শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আর আজকে এই মুহূর্তে গভীর নিম্নচাপ, টাইফুন ইয়াগি থেকে সৃষ্ট গভীর নিম্নচাপ এই মুহূর্তে বাংলাদেশের খুব কাছে, আর বঙ্গোপসাগরে গভীর মেঘ, তার সাথে দুর্যোগের মেঘ রয়েছে দক্ষিণবঙ্গেও। ধীরে ধীরে বৃষ্টিপাত শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। সকাল থেকেই দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশের মুখ ভার এবং সকাল থেকে দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিও আমরা দেখতে পারছি। কতটা মেঘ রয়েছে এবং কতটা শক্তিশালী হবে এই নিম্নচাপ, কোন পথে এগোবে এবং কোন দিক থেকে এই নিম্নচাপ দুর্যোগ চালাতে চালাতে আগামী 2 থেকে 3 দিন কতটা বৃষ্টিপাত পাবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, সব নিয়ে আলোচনা থাকবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত সকাল সকাল শুরু হয়েছিল, 9টা 10-এর আপডেট, যেখানে সকাল থেকেই আকাশের মুখ ভার দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনার গোসাবা, বারুইপুর, এছাড়া উত্তর 24 পরগনায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টি। পরবর্তীতে কলকাতার পাশাপাশি বাকি জেলাগুলিতে বৃষ্টিপাত আসছে। এই মুহূর্তে হলদিবাড়ির দিকে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এইবারে বাংলাদেশের মঠবেড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, শ্যামনগর সকাল থেকে আকাশের মুখ ভার এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মিরাজগঞ্জ, কলাপাড়া, খেপুপাড়া সকাল থেকে আকাশের মুখ ভার রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে। পরবর্তীতে বৃষ্টিপাত আরও ঘনাবে এবং বৃষ্টিপাতের কিন্তু প্রবল এক সম্ভাবনা রয়েছে। এইবারে নিম্নচাপ যে টাইফুন ইয়াগি থেকে সৃষ্টি হয়েছে সেটি এখন অবস্থান করছে সিতওয়ে বন্দরে, মায়ানমারের সিতওয়ে বন্দরের দিকে। পরবর্তীতে কোন পথে এগোবে এবং কোন দিক থেকে আঘাত হানতে হানতে এগোবে সম্পূর্ণ আপডেট দেবো। এই যে আজকে বৃহস্পতিবার বিকেল 5টার আপডেট, যেখানে লক্ষ্য করা যাচ্ছে চিটাগাংয়ের দিকে এই নিম্নচাপ থাকবে, যার প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আজ মূলত দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরাতে কিন্তু ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন রাঙামাটির দিকে, রাঙামাটি, এছাড়া ফটিকছড়ি উপজেলা, সেখানে বৃহস্পতিবার অর্থাৎ আজ সন্ধ্যে 7টা নাগাদ বৃষ্টিপাত থাকছে। মূলত আজকে সন্ধ্যের পর থেকে বৃষ্টিপাত আরও ভয়াবহ হবে এবং যেহেতু এটি চীন সাগরের বৃষ্টি, একটু পার্থক্য লক্ষ্য করা যাবে বৃষ্টিপাতের। এই যে ফটিকছড়ি উপজেলা, লালমোহন, পিরোজপুর, কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, এটা জুড়ে বাংলাদেশের এই কটি উপজেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হবে আগামী 12 ঘন্টা, অর্থাৎ আজ সন্ধ্যে 6টা থেকে আগামী দিন সকাল 6টা অবধি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, টানা মুষলধারে বৃষ্টিপাত চলবে। ততক্ষণ আমাদের দক্ষিণবঙ্গে হয়তো তেমন একটা ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে না, কিন্তু এই যে নিম্নচাপের প্রভাব কিন্তু ধীরে ধীরে আমাদের দক্ষিণবঙ্গতেও পড়বে। এই যে শুক্রবার ভোরবেলা 5টার আপডেট, লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর ভারী বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টিপাত হবে। একটানা বৃষ্টিতে জলমগ্ন হতে পারে আবারও বাংলাদেশ এবং তার কিন্তু প্রভাব ধীরে ধীরে যখন নিম্নচাপটি আমাদের বাংলাদেশের দক্ষিণ বাংলাদেশের দিকে যখন অগ্রসর হবে তখন আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এর প্রভাব থাকছে। এরপরে শুক্রবার অর্থাৎ কাল দুপুর 12টা, যেখানে এই নিম্নচাপ মঠবেড়িয়া, কলাপাড়া, খেপুপাড়ার দিকে এগোবে, ধীরে ধীরে এগোতে এগোতে এটি বাংলাদেশ হয়ে আমাদের দক্ষিণবঙ্গে যখন এটি আসবে, সেটা আসবে হচ্ছে আমাদের শনিবার মধ্যরাতে। শনিবার মধ্যরাতে এটি দুর্যোগ চালাতে চালাতে শনিবার ভোরবেলা এটি মুর্শিদাবাদ আর নদিয়ার দিকে অবস্থান করবে। মুর্শিদাবাদ নদিয়া হয়ে এটি পরবর্তীতে শনিবার রাতে আমাদের দক্ষিণবঙ্গে দুর্যোগ চালিয়ে রবিবার সকাল 9টা নাগাদ এটি ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। আস্তে আস্তে রবিবার দিন থেকে আমাদের আবহাওয়ার উন্নতি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। এইবারে ঠিক কতটা বৃষ্টিপাতের পরিমাণ থাকছে এবং সর্বোচ্চ বৃষ্টিপাত বা সর্বোচ্চ প্রভাব কোথায় থাকছে আগামী 24 ঘন্টায় কলকাতা, হুগলি, এদিকে আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, দীঘা, কাঁথি, মন্দারমণি, হলদিয়া উপকূলবর্তী এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লালমোহন, কলাপাড়া, খেপুপাড়া, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী, ত্রিপুরার আমারপুর, আগরতলা, আমবাসা, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এইবারে আগামী 24 ঘন্টায় কিন্তু নিম্নচাপ সিতওয়ে বন্দরে সর্বোচ্চ প্রভাব ফেলবে আগামী 24 ঘন্টা। এইবারে পরবর্তী 3 দিন যখন নিম্নচাপ প্রায়শই দক্ষিণবঙ্গের দিকে রয়েছে, তখন কিন্তু আমাদের প্রভাব নিয়ে আসছে বাংলাদেশের লালমোহনে কিন্তু সর্বোচ্চ প্রভাব পড়বে। অর্থাৎ লালমোহন এবং লালমোহন সংলগ্ন কলাপাড়া, খেপুপাড়া, চিটাগাং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, ফেনী, যেখানে বন্যা পরিস্থিতি ছিল আবারও বন্যা পরিস্থিতি হতে পারে দক্ষিণবঙ্গে। হ্যাঁ, দক্ষিণবঙ্গে এর প্রভাবটা থাকছে, কিন্তু যখন নিম্নচাপ একটু শক্তি হারাবে তখন এর প্রভাবটা মূলত পড়বে। মূলত রবিবার দিন আগে শনিবার কিন্তু মধ্যরাতে এই শান্তিপুর, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, এছাড়াও ব্যারাকপুর, এছাড়াও খড়দা, কলকাতা, এই কটি জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রবিদ্যুৎ সহ রাতে দুর্যোগের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে। এইবারে পরবর্তী 5 দিন যখন এই নিম্নচাপটি ধীরে ধীরে সরতে সরতে আমাদের দক্ষিণবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের দিকে এগোবে, তখন ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি লক্ষ্য করা যাবে ত্রিপুরা, আসাম, এছাড়া উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত নেই। পরবর্তী 10 দিন আর স্বাভাবিক আবহাওয়া এবং স্বাভাবিকভাবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসাম কিন্তু পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, ত্রিপুরা, আসামে একটু বৃষ্টিপাত বাড়তে পারে পরবর্তী সপ্তাহে, কিন্তু কতটা বৃষ্টিপাত থাকছে হ্যাঁ সেই নিয়ে আলোচনা থাকবে পরবর্তীতে। তবে এই মুহূর্তে টাইফুন ইয়াগি থেকে সৃষ্ট নিম্নচাপের সরাসরি প্রভাব দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে পড়বে। এইবারে কতটা তাপমাত্রা থাকছে আমাদের বেঙ্গল জোনে? হ্যাঁ, দক্ষিণবঙ্গে কিন্তু তাপপ্রবাহ হু হু করে বাড়ছে, আজ থেকে তাপপ্রবাহ কমতে পারে। সিউড়ি 33, সরাসরি নলহাটি 34, মালদা, উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা হু হু করে বাড়বে। উত্তরবঙ্গের মালদা 34, শিলিগুড়ি 34, এদিকে কোচবিহার 35, আলিপুরদুয়ার 35, ধূপগুড়ি 35, জলপাইগুড়ি 35, এছাড়াও দিনহাটা 35, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা বাড়বে। প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষভাবে কিন্তু তাপমাত্রা বাড়ছে। এদিকে আসামেও 34-35-এর ঘরে। আবার এদিকে উত্তর বাংলাদেশ সিংড়া, বগড়া, এছাড়া রংপুর সেখানে 35, ময়মনসিংহ 35, কিশোরীগঞ্জ 35, কাপাসিয়া 34, ঢাকা 33, ফরিদপুর 33, এছাড়াও পাবনা 34, মেহেরপুর 34, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা সেখানে তাপমাত্রা কম, যেহেতু আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আগরতলা, আমারপুর, আমবাসা 32-33-এর ঘরে। অর্থাৎ এক কথায় উত্তরের জেলাগুলি, অর্থাৎ উত্তর বাংলাদেশ, উত্তরবঙ্গ, উত্তরের আসাম এবং উত্তর ত্রিপুরা, সেখানে হু হু করে তাপমাত্রা বাড়ছে। পরোক্ষ প্রভাব কিন্তু ধীরে ধীরে পড়ছে আমাদের নিম্নচাপে। এইবারে আজ কোন কোন জেলায় সতর্কতা থাকছে? মূলত আজ বাংলাদেশের চিটাগাং, মহেশখালীতে এখনও পর্যন্ত সতর্কতা জারি হয়নি। পরবর্তী 24 ঘন্টায় কিন্তু চিটাগাং, মহেশখালীতে লাল সতর্কতা হতে পারে। এইবারে দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সেখানে আজ বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, এবং দুর্যোগ কিন্তু বাংলার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। আগামী দিনের আপডেট নিয়ে আসবো। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।